This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আভার নেই আবাস। জাতীয় ক্রীড়াবিদ আভা খাটুয়ার পরিবার পায়নি আবাস প্রকল্পের ঘর। প্যারিস অলিম্পিকে যোগদানকারী আভার জোটেনি প্রশাসনের শুভেচ্ছাও। ছোটবেলা থেকে স্কুল, জেলা, রাজ্য স্তরে একের পর এক সাফল্য, রাজ্যে বঞ্চিত। তবে মহারাষ্ট্রে সম্মান পান নারায়ণগড়ের আভা। গত 5 বছর ধরে মহারাষ্ট্রের শুল্ক দপ্তরে কর্মরত আভা। মহারাষ্ট্র সরকারের আর্থিক সহায়তায় অলিম্পিকে যোগদান আভার। দিনমজুর আভার বাবার অভিযোগ, বারবার আবেদন জানিয়েও মেলেনি ঘর। সহকর্মী দেবব্রত রয়েছেন আমার সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে। একজন এত সফল ক্রীড়াবিদ সামান্য আবাসের ঘর পাচ্ছেন না, অভিযোগ জানাচ্ছেন বারবার, কেন?
দেখো, এই ছবিটাই সব থেকে বেদনাদায়ক হয়ে উঠেছে এই মুহূর্তে, কারণ যে দেশের হয়ে খেলতে গেছে, দেশের প্রতিনিধিত্ব করছে, সেই বাংলার মেয়ে তথা এই জেলার মেয়ে, তাকে কিন্তু একটা ছাউনি বাড়িতে থাকতে হয়, তার পরিবারকে একটা ছাউনি বাড়িতে থাকতে হয়, বাবাকে দিনমজুরি করতে হয়। এবং পাশাপাশি এটা বলে রাখি যে তার এরকমই অবস্থা, তার মা বাবার যেটা কথা থেকে বলছিল বা তা ওনারা যেটা বলছিলেন যে কোনো রকমে এক মুঠা খেয়ে কিন্তু সে কাজ খেলেছেন এবং সেই অবস্থা থেকেই ফিরিয়ে আনতে পারেননি, তাই জন্য তিনি গিয়েছেন অন্য রাজ্যে চাকরির স্বার্থে, নিজের পরিবারকে একটু আশার আলো দেখাবেন, পরিবারের মুখে সদস্যদের মুখে হাসি ফুটাবেন, সে লক্ষ্যেই কিন্তু অন্য রাজ্যে যেতে হয়েছে, তাকে বাংলা ছেড়ে যেতে হয়েছে। কিন্তু এ বিষয় নিয়ে যখন আমরা ওখানকার পঞ্চায়েত প্রধান, পঞ্চায়েত সমিতির সভাপতি, বিডিও প্রত্যেকের সাথে যোগাযোগ করেছিলাম, তাদের কিন্তু প্রত্যেকের বক্তব্য কেন পায়নি জানি না, মানে নির্দিষ্ট কোনো সদুত্তর কারো কাছে নেই, বিডিওর কাছেও কোনো নির্দিষ্ট সদুত্তর নেই, মানে এভাবেই কিন্তু প্রশাসন প্রত্যেকে একে অপরের দিকে গাছ।
হুম হুম বুঝতে পেরেছি দেবব্রত, বুঝতে পেরেছি। আপাতত তোমাকে ধন্যবাদ।
এবার দুবার চাষ হয়, ওই জন্য সংসার যা হোক খাটাখাটি করে সেই ভাত খরচাটা হয়ে যায় আর কি। তা বাকিটা আমাদের এই যে মাদুরবোনা বাজারে বিক্রি করি, আর অন্য লোকের বাড়িতে গিয়ে কাজ করি, ওই জন্য সংসার চলে। কাজ করতে হবে, নাহলে কাজ না করলে আমরা খেতে পাবো না। আমাদের সরকার থেকে এতটুকু কিছু পাইনি আমরা, একটা আবাস যোজনা বাড়ি পাইনি, একটা ল্যাট্রিন পাইনি, মেয়ের একটা চাকরিও পাইনি, কিছু পাইনি। মেয়ে এক টাকা সাহায্যও আমাদের রাজ্য থেকে কোথাও পাইনি। আবাস যোজনার জন্য অঞ্চলে দরখাস্ত দিয়েছি এবং যতবার দুয়ারি সরকার হয়েছে ততবার দরখাস্ত দিয়েছি। আমাকে এ পর্যন্ত কিছুই বলেনি আর কিছু দেওনি, সরকার থেকে আমি কিছুই পাইনি। বাংলা ছেড়ে মেয়ে বাধ্য হয়েছে বাংলা থেকে ও কিছু সাহায্য না পাওয়ার জন্য, খেলাধুলার কিছু সাহায্য না পাওয়ার জন্য ও বাংলাতে গেছে, মহারাষ্ট্র হয়ে খেলছে। বাংলার জন্য মন কাঁদে, কিন্তু আর্থিক অবস্থার জন্য অ্যাকচুয়ালি বাইরে যেতে হয়েছে, তার তো আর্থিক অবস্থা নেই। এ পর্যন্ত আমার মেয়ে যে অলিম্পিকে এরকম গেছে, খবরে খবরে যে দেখাচ্ছে, এ পর্যন্ত কোনো প্রশাসন লেভেলের লোক আমার বাড়িতে এ পর্যন্ত কোনো মানে খোঁজ নেয়নি, এ পর্যন্ত কোনো খোঁজ নেয়নি।
আমার রাজ্যের কিন্তু আমার যে ওনারা আমাদের প্রতি কেন কেন এত নিজ মনোভাব করে বসে আছেন সে তো আমি বলতে পারবো না। কিন্তু কেউ আমাদের বাড়িতেও তো আসেনি, কেউ একবারও খবরও নেয়নি, কেউ কিছু জিজ্ঞেসও করেনি, কিছুই বলেনি।
আভা খাটুয়ার বাড়ির মাথার ছাদ নেই এ কথাটা বলছেন। আমরা সার্ভে করিয়েওছিলাম যে কোনো কারণবশত ওর বাড়ির নামটা কেটে যায়। এবারে পরবর্তীকালে রয়েছি তো আমরা, অবশ্যই চেষ্টা করব যে বাড়িটা করে দেওয়ার জন্য।
আসছি পরের খবরে। প্রায় 4 বছরের মাথায় টিটাগড়ের বিজেপি নেতা মনীষ শুক্লা খুনে হঠাৎই তৎপর হয়ে উঠতে দেখা যাচ্ছে সিআইডিকে। খুনের মামলায় বিহারের গ্যাংস্টার সুবোধ সিংকে অন্তর্ভুক্ত করতে চেয়ে মঙ্গলবার হাইকোর্টে পিটিশন ফাইল করতে চলেছে তারা। প্রশ্ন উঠছে, যাকে একদিন অভিযুক্তের তালিকাতেই রাখেনি সিআইডি, আজ তাকে জড়াতেই কেন এই তৎপরতা?
2020 সালের 4 অক্টোবর টিটাগড়ে খুন হন বিজেপি কাউন্সিলর মনীষ শুক্লা। তাকে গুলিতে ঝাঁঝরা করে দিয়েছিল দুষ্কৃতীরা। সে সময় ঘটনার তদন্তে নেমে যে চার্জশিট পেশ করেছিল সিআইডি, তার ছত্রে ছত্রে নাম ছিল বিহারের মাফিয়া ডন সুবোধ সিংয়ের। চার্জশিটে বলা হয়েছিল মনীষকে খুন করতে বিহারের জেল থেকে 6 শার্পশুটার পাঠিয়েছিল সুবোধ। জেলে বসে পুরো অপারেশন নিয়ন্ত্রণ করেছিল এই গ্যাংস্টার। কিন্তু আশ্চর্যজনকভাবে চার্জশিটে সুবোধকে তখন অভিযুক্তই করেনি সিআইডি। এমনকি অতিরিক্ত চার্জশিটেও নাম ছিল না এই গ্যাংস্টারের। সেই চার্জশিটের ভিত্তিতে 2023 সালের 23শে আগস্ট ব্যারাকপুর দ্বিতীয় অতিরিক্ত জেলা জজের আদালত এই মামলায় রেহাই দিয়েছিল সুবোধকে। সেই রায়কে চ্যালেঞ্জ করে হাইকোর্টের দ্বারস্থ হন মনীষ শুক্লার বাবা। সুবোধ সিংকে সিআইডি নিজেদের হেফাজতে পাওয়ার পরেই মুখ্যমন্ত্রীকে চিঠি লেখেন তিনি। ছেলের খুনের মামলায় সুবোধকে জেরার আর্জি জানান চিঠিতে। এরপরই মনীষ শুক্লার বাবাকে ফোন করেন সিআইডি কর্তারা। এরপরই মামলা রিওপেন করার সিদ্ধান্ত নেয় সিআইডি। মনীষ খুনে সুবোধ সিংকে অন্তর্ভুক্ত করতে চেয়ে কলকাতা হাইকোর্টে আবেদন করতে চলেছে সিআইডি। প্রশ্ন উঠছে, তদন্তকারী সংস্থার হঠাৎ কেন ভোলবদল? এমন কি ঘটল যে সুবোধ সিংকে একসময় ছুট দিয়েছিল সিআইডি, তাকেই নতুন করে মামলায় টানতে চাইছে? মামলার টুইস্ট এখানেই। সিআইডির চার্জশিটে যেমন অভিযুক্তের তালিকায় সুবোধের নাম ছিল না, তেমনি মনীষ শুক্লা খুনের পিছনে রাজনৈতিক কোনো কারণের কথাও আগে উল্লেখ করা হয়নি। কিন্তু এখন রাজনৈতিক যোগ ক্রমশ জোরালো হচ্ছে। সূত্রের খবর, সুবোধকে জেরায় উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য।
সুবোধ সিংকে সিআইডি হেফাজতে জিজ্ঞাসাবাদ করতে গিয়ে সিআইডি সূত্রে খবর জানা গিয়েছে, মনীষ শুক্লা খুনের সুপারি যে সেই নিয়েছিল সে কথা সে স্বীকার করেছে, কিন্তু কে সুপারি দিয়েছিল সেই তথ্য দিতে কোনোভাবেই রাজি নয় সুবোধ সিং। কিন্তু জেরার মুখে এটুকু সে স্বীকার করেছে যে মনীষ শুক্লা খুনের পেছনে রয়েছে রাজনৈতিক যোগ, ব্যারাকপুর শিল্পাঞ্চলেরই দাপুটে রাজনৈতিক নেতার হাত রয়েছে এই খুনের পেছনে।
মনীষ শুক্লা খুনে তার বাবা দুই প্রভাবশালী নেতার বিরুদ্ধে খুনের অভিযোগ দায়ের করেছিলেন। এখন দেখার সিআইডি মামলা রিওপেন করার পর নতুন কি তথ্য উঠে আসে। ক্যামেরায় দেবব্রতর সঙ্গে সিজার মণ্ডলের রিপোর্ট, TV9 Bangla.